গরম গরম ভাতের সাথে লাল শাক ভাজি কার না খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে লাল শাক ভাজির অসাধারণ একটি রেসিপি শেয়ার করছি। কিভাবে শাকের কালার ঠিক রেখে এই শাক ভাজিটা করতে হয় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। অল্প কিছুক্ষণের মধ্যেই ঝটপট এই রেসিপিটি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এর জন্য এখানে আমি দুই আটি শাক আগে থেকে বেছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করেও এই শাকগুলো কেটে নিতে পারেন। আর এখানে লাগবে কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখন একটা বড় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি লাল শাকগুলো। চুলার তাপটা হাই হিটে রেখে এই শাকগুলো ভাপিয়ে নিতে হবে। শাকগুলো দেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। চুলার তাপটা হাই হিটে রেখেই ঢাকনা দিয়ে ঢেকে এই শাকগুলো সিদ্ধ করে নিতে হবে, তাহলেই এই শাকের কালারটা ঠিকঠাকভাবে থাকবে। 3 থেকে 4 মিনিটের মতো শাকগুলো ভাপিয়ে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে শাকগুলো কিন্তু অনেকটা কমে এসেছে। এখন এগুলো একটু নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এই শাকগুলো সিদ্ধ করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। আর পানিটা যখন শুকিয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে এই শাকগুলো বাগার দিতে হবে। আপনারা চাইলে মরিচ পেঁয়াজগুলো আগেই ভেজে নিয়ে শাক দিয়েও এই ভাজিটা করে নিতে পারেন। এখন একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ আর হচ্ছে শুকনা মরিচ। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো লালচে করে ভেজে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া এক পাশ দিয়ে পুড়ে যেতে পারে এই মরিচ পেঁয়াজগুলোর। পেঁয়াজ মরিচগুলো যখন এরকম লালচে করে ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভাপিয়ে রাখা লাল শাক। এবারে শাক দেওয়ার পরে চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে এই শাকগুলো আরও অনবরত নেড়েচেড়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর তখনই দেখবেন যে এই শাকটা ঠিকঠাকভাবে ভাজি হয়েছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন এই শাকগুলো চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই লাল শাক ভাজিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে এই লাল শাক ভাজির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।